তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব সহ পঞ্চায়েত সমিতির সভাপতির ছবি রাতের অন্ধকারে ছিঁড়ে ফেলার অভিযোগ দায়ের থানায়। ঘটনাটি হাসনাবাদ থানার হিঙ্গলগঞ্জ বিধানসভার বরুণহাট রামেশ্বরপুর এলাকার ঘটনা। বরুণহাট এলাকায় বিজয়া সম্মেলনী উপলক্ষে কিছু ব্যানার ও গেট লাগিয়েছিল তৃণমূল দলের পক্ষ থেকে। সেই গেটে ও ব্যানারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক ব্যানার্জি সহ হাসনাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি আমিরুল ইসলামের ছবি ছিল। বিজয়া সম্মেলনের তারিখ পার হয়ে গেলেও সেই ব্যানার, ফেস্টুন ও ছবি লাগানো গেটগুলি লাগানো ছিল। কিন্তু চব্বিশে অক্টোবর গভীর রাতে সেই ব্যানার গেট ছিঁড়ে ফেলে কেউ বা কারা। এরপর মৌখিকভাবে হাসনাবাদ থানায় দলের পক্ষ থেকে জানানোর পর গতকাল রাতে হাসনাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি আমিরুল ইসলাম এবং তৃণমূলের কর্মী সমর্থকরা হাসনাবাদ থানায় এসে অভিযোগ দায়ের করে।
আমরা থানায় এসেছি, আমরা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব, আমি হাসনাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি এবং নেতৃত্ব। আমাদের গত উনিশ তারিখে হাসনাবাদ ব্লক টু এর বিজয় সম্মেলনী ছিল। আমরা হাসনাবাদ ব্রিজ থেকে কাটাখালী ব্রিজ পর্যন্ত আমরা তৃণমূল কংগ্রেসের জেলা নেতৃত্ব মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি অভিষেক ব্যানার্জির কাট আউট দিয়ে, পতাকা দিয়ে গেট আউট তোরণ করেছিলাম। গতকাল রাত্রে, মানে ইতিমধ্যে আপনারা শুনেছেন যে হাসনাবাদ ব্লক টুয়ের হাসনাবাদ ব্লক ওয়ানের সাংগঠনিক সভাপতি আমি ছিলাম, দুটো পদ দলের নির্দেশ এক পদে থাকতে হবে, আমি পঞ্চায়েত সমিতির সভাপতি আছি, ওই পদটা ছেড়ে দিয়েছি। আমাদের এখানে আনন্দ সরকার বলে একজন আছে, দল বদলু শোষক কন্ট্রাক্টর, যখন যে দল করে সেই দলে থাকে, তিনি এখানে ব্লক সভাপতি হয়ে নির্বাচিত হয়ে এসেছে। তাঁরা সেই বাবু মাস্টারের ক্যাডার ছিলেন, ঠিক বাবু মাস্টারের মতন করে আবার এলাকায় অশান্তি, সন্ত্রাস, খুন, বোমা, গুলির ব্যবস্থা করছে। আমার কর্মীদের বাড়ি বাড়ি গিয়ে হুমকি দিচ্ছে, আমাদের কাট আউট ছিঁড়ে দিচ্ছে, মমতা ব্যানার্জির কাট আউট ছেড়ে ফিরে দিচ্ছে। আমরা থানার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, S P, additional S P, S D P O, I C সাহেব, জেলা নেতা, আমাদের যে নতুন সভাপতি লিটন, সবাইকে জানিয়েছি, বললো আইনি ব্যবস্থা হবে। তাই আমরা এফআইআর করেছি পাঁচজন ছজনের নামে, যারা এই হুমকি দিয়ে বেড়াচ্ছে, আমাদের মেম্বারদের ফোন করে হুমকি দিচ্ছে, তার জন্য আমরা থানায় এফআইআর করেছি। আমরা থানায় এফআইআরের কি রেজাল্ট হয় দেখব, আগামী দিন আরও বৃহত্তর আন্দোলনে যাব।
কার কার নামে এফআইআর করেছে?
আমরা এফআইআর করেছি আবুসান গাজী, আবুসান শেখ, খলিল গাজী, টুম্পা গাজী, দিন ইসলাম গাজী, যে এই থানার সিভিক, এ অনেক দিন থেকে আমাদের তৃণমূলের খুব ক্ষতি করছে। এ বিষয়ে আমি আইসি সাহেবকে অনেকবার সতর্ক করেছি যে আপনার সিভিক আমাদের দলের বিরুদ্ধে করছে। আইসি সাহেব ব্যবস্থা নেবে নেবে করেছে, নিশ্চয়ই তার ব্যাপার সেটা। তারপরে সিদ্দিক সর্দার, মমিন গাজী এবং আরও অনেকে।
এরা কারা?
এরা মানে হারমাত বাহিনী, এরা যখন যে দল ক্ষমতায় আসে সেই দলের পিছনে যেয়ে হুমকি চমকি দিয়ে এরা তোলা তোলে।
এখন
আমি এদের পাত্তা দিতাম না। আমি যখন তৃণমূলের সভাপতি ছিলাম এরা আমার কাছে যেত না, এলাকায় কোনো হুমকি চমকি এরা মস্তান ছিল না। আবার সেই বাবু মাস্টারের অনুগামী ছায়াসঙ্গী আনন্দ সরকার এসছে, এদের সেই আগের সেই রূপ ধারণ করে এলাকায় অশান্তি সৃষ্টি করছে।
তাহলে তো এরা তো তৃণমূল কর্মী।
এরা বলছে না হারমাত, যারা জানেন না কিছু কিছু পার্টির লিডারদের হারমাত দরকার, দুষ্কৃতি দরকার, ধমকে চমকে আয় করবে, মানুষকে স্বাধীনতা থেকে বঞ্চিত বঞ্চিত করবে।
কি চাইছেন আপনারা?
আইনত ব্যবস্থা।
ঠিক আছে।